হাদা আর বোদা। হ্যাপি দিওয়ালি। এটা এরকম দেখতে লাগছে।
এখানে আমাদের এখানে পুরো মেলা বসে, বাজি এসছে, মারা গুপ্পা।
Hi guys, welcome or welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। দেখতে দেখতে দুর্গাপুজোর পর আজ হচ্ছে KALI PUJO। তো শুভ দীপাবলি সবার, আশা করি খুব ভালো কেটেছে দীপাবলি। দেখতে খুবই টায়ারিং লাগছে, তার কারণ একটু আগে জাস্ট অফিস থেকে আসলাম, এখনও আমি ফ্রেশ হইনি। দেখা যাক কি হয়। এখন ওপরে প্রদীপ টদীপ সব দিতে হবে, ঘর ঠরে লাইট ফাইট জ্বালাবো, সমস্ত সব কিছু যেগুলো আমি ডেকোরেশন করেছি কিছুটা, এবছর পুরোটা হয়নি, তার কারণে একদমই সময় দিতে পারিনি। তো চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ব্লগটা তোমরা দেখতে থাকো। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। চলো let's start this vlog. সারা হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছি। এইবার তোমাদের সাথে শেয়ার করব যে বাড়িতে আমি কতটা কি সাজিয়েছি সবকিছু। এবছর অতটা কিছু করতে পারিনি, তার কারণ সময় হয়ে ওঠেনি, বাট যেইটুকুনি পেরেছি চেষ্টা করেছি করার। এখন আবার ওপরে যাবো, উপরে গিয়ে সব প্রদীপগুলো সাজাবো, সাজাতে লাগবে। কিচ্ছু করা হয়নি এখনো অবধি টিল now, but সবার প্রথমে ঘরটা আগে দেখিয়ে। এটা এরকম দেখতে লাগছে, আমাকে ওইদিকে দেখে নাও তোমরা। এরকম এই জায়গাটা এরকমটা করেছি, আর এখানে এরকম লাইট জ্বালিয়েছি, আর বাদ বাকি এই এই জাস্ট এইটুকুনি করেছি যা করার। এই হচ্ছে আপাতত ঘরের এইটুকুনি ডেকোরেশন করেছি।
তো এরকম ক্যান্ডেলস দিয়েছি, এটা হয়ে গেল, তাও তিন বছর হয়ে গেল এই ক্যান্ডেলস গুলো। আর এইদিকে এরকম ল্যান্টার্ন টাইপের দিয়েছি, এই যে খুব কিউট এটা, মানে এগুলো এখনো চলছে, আমি সেটাই ভাবছি। আর ওইদিকে ওরকম ল্যান্টার্ন দিয়েছি, এই যে এটাও সত্যি খুব ড্রিমি একদম দেখতে।
এখন এই ওপরটাতে এলাম, আমাদের এই ঘরে পুরো কাজ ফাজ হচ্ছে, সেই সমস্ত একটু দেখলাম, দেখা তো হয় না। ছাদে উপরে কাজ বাজ হচ্ছে। আমি না মানে মা যে ইয়ে কিনেছে সেটা আমি খুঁজে পাচ্ছি না, কি বলো ওটাকে, আহ প্রদীপগুলো প্রদীপগুলো আমি খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি সেটা এখন ফোন করতে হবে। দিয়ে তো গেছে, কিন্তু বাদ বাকিগুলো আমি খুঁজে পাচ্ছি না।
আমি প্রদীপ পেয়েছি ফাইনালি। এগুলো এখন সবকিছু সাজাবো, এই সাইজেরই আছে, কিনেছে সব। It's all done. সব তেল দিয়ে ভালো করে সলতে দিয়ে দিয়েছি, এবার এগুলো জ্বালাবো। চল।
পুরো সিঁড়িতে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। বাইরের থেকে তো আমার মনে হয় এগুলো সব দিয়েছি।
আর নিচে নিচে এখানটা কিছুটা দিয়েছি। সবকিছু হয়ে গেছে দেওয়া, সব সমস্ত ডান। এবার আমি রেডি হব, প্রায় নটা বাজতে যায়। এবার আমি রেডি হব, তারপর যাব, জানি না কোথায় কি করব, বাট কি আউটফিট পরছি সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। পিঙ্ক কালারের আনারকলি উইথ সেট। এই পুরো সেটটা কিনেছি আমি অ্যামাজন থেকে দুর্গাপুজোর সময়, সেটা পরা হয়নি, সেটা আজকে আমি পরবো, মানে রেখে দিয়েছিলাম যে কালী পুজোর দিন পরবো, তো এটা আপাতত পরি আর রেডি হয়ে তারপরে আসছি। My final outfit, একদম সিম্পল একটা পিঙ্ক কালারের আনারকলি, আর খুব সিম্পল সেজেছি, খুব একটা কিছু করতে আমার একদম ইচ্ছা করছে না। চলো এবার বেরোনো যাক, let's go. জানি না এখন আমি মোস্ট প্রবাবলি দোকানে যাব, বাট তার আগে কিছু প্যান্ডেল থাকলে দেখেও নিতে পারি। Let's go. কিছুটা এরকম দেখতে লাগছে। Happy Diwali. শু। এখানে আমাদের এখানে পুরো মেলা বসেছে, পরে আসবো সবকিছু দেখতে। আমি এই দোকানে আসলাম, দাদাও এই জাস্ট কলকাতা থেকে আসলো, কত বাজি এনেছে, জাস্ট দেখ কত বাজি এনেছে। এই একটা, আর এইখানে আরেকটা। হ্যাঁ ঠিক আছে। তো বাজি এসছে, দাদা এনেছে, এখানে রং মশাল রয়েছে। এইটা ইয়ে আরেকজনের মুখ দেখো শুধু, একদম ইচ্ছাই নেই, পছন্দই নয় ওর। বলো আমাকে কেমন লাগছে, আমার দিকে তাকিয়ে বলো। এ কি আমার থেকে এইটা এনেছে, পেস্ট্রি আছে আর এখানে ক্রিম রোল আছে, এখন খাবো। এখন ঠাকুর দেখতে যাচ্ছি, বাবাকে নিয়ে আবার যাচ্ছি আমি ঠাকুর দেখতে। একটা গাছের কি সুন্দর করেছে আপনজন।
সাড়ে দশটা বাজতে চায়, আর এখন বাড়ি এলাম একটু আগে। এবার আমাদের ওপরে ঠাকুর ঘরে পুজো হবে। মা মা বাবা দাদা সবাই যাচ্ছে, আমিও যাব। আমার মা খুব মিষ্টি লাগছে দেখতে।
এই মুখের কাছে পড়েছে একটু।
আমাদের তারকে তারকেশ্বরের তান্ত্রিক চলে এসেছে।
তারকেশ্বরের তান্ত্রিক না, তারাপীঠে।
হ্যাঁ, ও তা সরি, ও তা sorry sorry sorry, my mistake. যে মা মা একটু ঘোরো, যে মামার নতুন মন নতুন বউ নতুন বউ লাগছে।
আমরা এখন ছাদে এসেছি, সব বাজি ফাজি পাঠাবো বলে। ছাদে একটু কাজ বাজ হচ্ছে, যাই হোক।
সেরা লাগছে।
দাদা ওদিকে এখন সেল ফাটাতে গেছে।
সবার বাড়িতে লাইট জ্বলছে দেখো।
হ্যাঁ, হ্যাপি দিওয়ালি। সাদা আর বোদা, তোর ইয়ে ওটাও সেই রকম ফাট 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 করে ফাটবে। প্রায় একটু সরা বাবা।
জয় মা তারা।
সাড়ে বারোটা বাজে, মানে আজকে আর আমি ঘুমাবো না, কাল সকালবেলা আমার অফিস আছে। এখন যাচ্ছি হচ্ছে যেখানে আমাদের পুজো হয় সেখানে যাবো, সেখানে যাব। সেইখানে কিছু মালা আর মিষ্টি কিনে এনেছি, সেগুলো দেবো। আর উপোস যেহেতু এবছর করা হয়নি, তার কারণ অফিস রয়েছে না, সারা রাত বেকার জেগে থেকে জেগে থাকবো উপোস, মানে সেই জিনিসটা হতো না। তো এই বছরটা থাক, নেক্সট বছর আবার দেখবো। তো চলো, দাদা আসছে, দাদা গেছিলো একটু বাইরে, নিমন্ত্রণ ছিল, সেখান থেকে আসছে, তারপরে এসে আমরা দুজন একসাথে যাবো। হচ্ছে আপাতত আপডেট। বাইরে প্রচুর বাজি ফাটছে আর খুবই ভালো লাগছে বেশ।
একটা হালকা ফুলকা কুর্তি পরে নিয়েছি অ্যান্ড এবার যাবো। চল।
সুন্দর লাগছে দেখো বাড়ির পাশটা, এখানেও সব, এদিকেও সব খুবই সুন্দর লাগছে বেশ দেখতে। ঠাকুর এখানে সব ছোট্ট দেবে না, একদম দেবে না।
এই যে এইটা এটা হচ্ছে রিয়েল টুইস্ট। দাঁড়াও,
হাই বলে দে মামা।
ও ব্লগ করছো? হ্যালো, নিভিয়ে দিলি।
আমি আমি কি একটা নেব? হ্যাঁ, আমি কি একটা নেব?
দাঁড়াও দাঁড়াও, আমি একটা জানো
আমি নেব না একটাও? আমাকে তুমি দেবে না একটাও? বাবা, এই আর একটা।
আমাদের ফেভারিট,
বসে পড় ঠাকুর মশাইয়ের পাশে তুই। কিরে ছেলেটা, কি রাম, তোর মতনই ফ্লপ ওটা।
আমাদের জন্য বাচ্চাদের
এই জই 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 ফেটেছে, ফেটেছে।
এখানে বেশি আন্ডারএস্টিমেট করতে নেই।
এই একদম মানে। চলো এবার দেখাই এখানে আমাদের প্যান্ডেলটা। আর হয়ে গেছে, বাড়ি যাচ্ছিস? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাড়ির প্যান্ডেল বলতে পারো। সবাই মিলে, দাদারা সবাই মিলে এগুলো পুরো অর্গানাইজ করেছে। তোমাদের একটা গ্লিমস দেখিয়ে দিই এটা ছোট্ট করে। কি সুন্দর বানিয়েছে। রাত্রিবেলা আমরা তো ঘুরবোই, বল কি। আমাদের ওখানে হয়ে গেছে, এবার জানি না দাদা থেকে এটা ঠাকুর দেখাচ্ছে।
ও ঠাকুর দেখে কোনো লাভ নেই।
এটা খুব সুন্দর করেছে কিন্তু,
না না, আমাদের ওটাই বেশি ভালো।
ঠাকুরটা খুব মিষ্টি করেছে। মারা গোপা, আমরা এখন আড্ডা মারছি। জীবন আমার। হুম, দু ঘন্টা আমি অফিসে এসে ঘুমালাম, তো আমার শরীর একটুও চলছিল না। এখন এসছি ব্রেকফাস্ট খাবো, ব্রেকফাস্টটা নিতে, তারপর নিচে গিয়ে আবার ঘুমাবো ভাবছি। ঘুম না হলে না কিছু বলা যায়। সকাল গরম গরম স্যান্ডউইচ। আমার লাঞ্চ এখানে নিয়েছি শেজওয়ান রাইস আর চিকেন। কাজ করতে করতে হালাত খারাপ হয়ে গেছে, বাপরে বাপ।
আবার বাজি কিনবে মনে হচ্ছে, মানে শান্তি নেই এর। ঘুম টুম দিয়ে একদম রেডি হয়ে গেছি। এবার যাবো হচ্ছে মেলাতে, শ্রাবণী আসবে। আর ও আর আমার এটা এটা ধরা বাঁধা থাকে প্রতি বছরের যে আমরা দুজনে মিলেই নাকরদোলনাতে চাপবো আর মেলা আমরা ঘুরবো দুজনে একসাথে, তো সেটা ধরা বাঁধা থাকেই। তো সেটাই আজকে যাচ্ছি। অ্যান্ড চলো তাহলে যাওয়া যাক। আর বেশ পাওয়ার ন্যাপটা ভালোই হয়েছে আশা করি।
খিদে পেয়েছে। মেলা থেকে ফিরে আবার ছাদে এলাম, এখন আমরা আবার বাজি ফাটাবো।
আমার ফোনটা দিয়েছি দাদা?
হ্যাঁ, এখান থেকে ওড়াবি।
না না, এখান থেকে উঠলে হবে না, আমি ভেতরে ওই কোনাটায় রাখবো, ফ্লেমটা আমার পিছন দিক দিয়ে আসবে।
ওই যে আর একজন ওইখানে, মানে ও সব চাই জীবনে। তো এখন বাজিটা ফাটাবো। আরো কিনে এনেছে দাদা আজকে, তোমাদের দেখিয়েছে আগের ক্লিপটাতে, আরো কিনে এনেছে। এর মানে কি বলবো, এখন আমরা বাজি ফাটাবো।
এইখানটা দাও।
তারপর দাদা নিজের অস্ত্র বার করছে। এইটা একবার কিনেছিলিস না? হ্যাঁ দাদা, একবার পনেরোটা শর্টে কিনেছিল।
ইয়েস।
আমরা সেই বাজি ফাটাচ্ছি, সেই সিন। এই ওটা কিছু হবে না তো, লাইট ফাইট রয়েছে। আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। I hope সবার দিওয়ালি খুব ভালোভাবে কেটেছে অ্যান্ড I happy যে সব কিছু খুব স্মুথলি খুব ভালোভাবে সবার সাথে কাটাতে পেরেছি। তো যাই হোক, আজকে এখানে এন্ড করছি। আশা করি সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো, মজা থেকো। টাটা। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ নিয়ে। চলুন, bye bye, see you, have a great life and have a great day all of you. Bye bye.